শেখ হাসিনার পতন আন্দোলনে ক্যাটালিস্ট হিসেবে কাজ করেছে জামায়াতে ইসলামীর ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, যার প্রমাণ মেলে পরবর্তীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের রাজনৈতিক পরিচয় প্রকাশের পর, যেখানে দেখা যায় 152 জন সমন্বয়কের 108 জনই শিবির সংশ্লিষ্ট। এছাড়া এই আন্দোলনে জনশক্তি সরবরাহ, পরিকল্পনা প্রণয়ন, 9 দফা থেকে 1 দফা, মিডিয়া সমন্বয়, শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক সমর্থন আদায় এমন নানা বিষয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন সংগঠনটির নেতারা। সে সময় কৌশলের অংশ হিসেবে প্রকাশ্যে না এলেও পরবর্তীতে এসব বিষয় নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সাইরের লেখাতেও উঠে এসেছে শিবিরের নেপথ্যে থাকার নানা গল্প কাহিনী। তবে অভ্যুত্থানে যে শিবিরের এত অবদান, সেই শিবিরকেই মাইনাস করার প্রকল্প হাতে নেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি পক্ষ, বিশেষ করে বাম সংগঠন থেকে আসা বিভিন্ন সমন্বয়করা। সংগঠনটির সাবেক ও বর্তমান নেতাদের ভূমিকাকে খাটো করে প্রচার প্রচারণা চালায় তারা। পাল্টা জবাব দিতে গিয়ে শিবিরের সাথে যোজন যোজন দূরত্ব তৈরি হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও নাগরিক কমিটির নেতাদের, যা প্রকাশ্যে আসে ছাত্রদের নতুন দল নাগরিক পার্টির আত্মপ্রকাশের কিছুদিন আগে। বিষয়টি এমন পর্যায়ে চলে যায় যে শেষ পর্যন্ত নতুন দলে আর জায়গা হয়নি সাবেক শিবির নেতাদের। নাগরিক কমিটির শীর্ষ পদে থাকলেও পরে নাগরিক পার্টি থেকে বাদ পড়েন জুলাই আন্দোলনের অন্যতম দুই নেতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সাবেক সভাপতি আলী আহসান জুনায়েদ ও রাফে সালমান রিফাত। এরপর থেকেই গুঞ্জন ওঠে নতুন আরেকটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশের, যেখানে নেতৃত্ব দিবেন সাবেক শিবির নেতারা। ইতিমধ্যে দল গঠনের ব্যাপারে পরিকল্পনা প্রণয়ন শুরু করেছেন সাবেক এই শিবির নেতারা। এই দলের শীর্ষ নেতৃত্বে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাবেক দুই সভাপতি আলী আহসান জুনায়েদ ও রাফে সালমান রিফাতের পাশাপাশি প্রধান পৃষ্ঠপোষক হিসেবে থাকতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাবেক আরেক সভাপতি মির্জা গালিব। কেন্দ্রীয় কমিটিতে থাকতে পারেন জুলাই আন্দোলনের অন্যতম মাস্টারমাইন্ড সাদিক কায়েম। দলের তৃণমূল কমিটিতে সাবেক শিবির ছাড়াও থাকবেন তরুণ ও বিভিন্ন পেশার মানুষরা। দলটির আদর্শ হবে মধ্য ডানপন্থী, ইসলামী জাতীয়তাবাদ হবে এর মূল ভিত্তি। সাবেক শিবিরদের নতুন দল দেশের রাজনীতিতে আসলে তা ব্যাপক জনপ্রিয়তা পাবে বলে মনে করেন সংশ্লিষ্টরা, কারণ এই দলটির শীর্ষে থাকা ব্যক্তিরা একই সাথে মেধাবী, সচ্ছল ও উদারমনা। ফলে সাধারণ মানুষের দল হিসেবে খুব ভালো অবস্থান তৈরি করতে পারবেন তারা। এদিকে নতুন এই দলের আত্মপ্রকাশ ঘটলে তা নাহিদ ইসলামের দল নাগরিক পার্টির জন্য আত্মঘাতী হবে বলে মনে করেন কেউ কেউ। তাদের দাবি, নাগরিক পার্টির বেশিরভাগ সমর্থকই সাবেক শিবির। ফলে সারা দেশে যে সাংগঠনিক ভিত্তি তৈরি হয়েছে নাগরিক কমিটি আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, তা পুরোপুরি ভেঙে যাবে। আর এক্ষেত্রে এগিয়ে থাকবে সাবেক শিবিরদের নতুন দল। দর্শক, আপনার কি মনে হয়, ছাত্র শিবিরের সাবেক নেতাদের দল কি সামনে এগোতে পারবে, নাকি অঙ্কুরে বিনষ্ট হবে? জানান মন্তব্যের ঘরে। আর রাজনীতির এমন নতুন তথ্য পেতে এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।